ও মিকু, ও মিকু,
কি
তুই কি কাজ করছিস? হ্যাঁ, আমরা দুই বাপ্পা এই পাই বেঁধে আবার এখান গুড়ায় চলে আইছি, তোর সে পাই হইল না? হ্যাঁ করছি, আমরা দুই বাপ্প এই দুই পাই বেঁধে আবার গোড়াতে শুরু করলাম, তোর সে পায়ে এখনো শেষ হইল না। তুই এই ঢকের বান্দা বানছিস, হালাল হারাম বলে তো একটা জিনিস আছে নাকি? তুই কি হালাল করে নিতে চাচ্ছিস নে? কাজে আইছিস বলে একবারে হাত নাড়াচ্ছিস না? হ্যাঁ,
দেখো ভাই, আমি আর বেশি পারবো না। আমি বারবার খেলাম যে তোরা আমার ফুরন দিয়ে দে, তোরা জনে না আসে তো আমার ফুরন কাজ করালে হবে না।
জোনের বেশি তো তোর মতো লোক নিছি, আর তুই কেন এসে এই যে কাজ করছিস? তো একটা বিচার বলে তো ইনসাফ বলে তো একটা কথা আছে, তোর ভিতরে তো কোনো ইনসাফই নেই।
কিচ্ছু নেই।
দুই বাপ্পাই দুটো পাই বেঁধে আবার গোড়াতে ধরে অর্ধেক চলে আইছি, তুই সেই পাই এখন অর্ধেক করতে পারলি নে, এটা কি রকম? হ্যাঁ,
দেখ ভাই, বেশি কথা শুনোস নি। আমি কি তোর কাজে আসতে চাইলাম? আমি অন্য জায়গায় কাজে গেলে আমার এক হাজার টাকা হাজিরা দিতে, আমার কারেন্টের কাজ করে। তোরা তো কাছে লোক পাচ্ছি না, লোক পাচ্ছি না, আমার একটু কাজ করে দে। তা আমি কাজ করতে আইছি। আর আমি যদি ভালো না লাগে ভাই, আমি যেটুকু আইছি সেইটুকু আমার টাকা দিয়ে আমি চলে যাই।
দেখ তোর যেইটা ভালো মনে হয়, আকাশের অবস্থা খারাপ, লোক পাচ্ছি না বলে তোর নিয়ে আইছিস, তুই এখন সাহায্য করছিস তো কর, তারপরে কাজ কর, সেভাবে একটু ইনসাফ দিয়ে কর।
ইনসাফের কথা কাটছাও তোমরা তো দুপুরে দুটো খাতেও দুবার না। তোমরা আমরা অন্য জায়গায় গেলে তো আমার ডিম দিয়ে ভাত দিত, তোমরা তাও দুবার না, আর তোমরা ইনসাফ করছো। যেরকম পারি ভাই সেরকম কারো কাজ করবো, ভালো না লাগলে আমার পাঠাই দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু কথা আছে।
খোকা কি ক খোকা
ও কাজ করছে না, ও দৌড়াবে শুধু গুলির বেগে।
ক, আমার তো কর।
কব
হ্যাঁ ক। আচ্ছা নিয়ে শুরু কর তাহলে, আমি দেখছি, আমি আর ব্যবস্থা আমি নিচ্ছি না, তুই শুরু কর।
সালাম আলাইকুম মামুন ভাই। হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছি। হ্যাঁ ও তোমার ছেলের মুসলমানি? হ্যাঁ হ্যাঁ। তা আমরা না সে আমি আর আমার ওই ছেলেটা আসতে পারবো না, দুই বাবা আসতে পারবো না, জনি তো আসতে পারবেন না, ও একটু কুটুম বাড়ি গিয়েছে। হ্যাঁ হ্যাঁ তিনজনেরই দাওয়াত, দুইজন আসছে, দুইজন আসছে, তিনজন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমার একটা আমার ছোট ভাই আছে, দেখি। আচ্ছা ঠিক আছে, তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া বারোটার আগে যেতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আসবো না, ওই তিনি বাপ্পাই আসবো না জনি। হ্যাঁ সে তিনজন আসবো না, তো আমার একটু হাতে কাজ রয়েছে, কাজ
আরে তো নিঃশ্বাস।
তো কাজটুকু শেষ না করে তো আর আসতে পারছি রে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আসবো না। আচ্ছা তা রেখে দিলাম তাহলে।
এ ভাই কোন জায়গায় মুসলমানি করে?
ওই যে মশিন ছেলে মামুন আছে না, ছেলের মুসলমান, আমাকে তিনজনের দাওয়াত।
হুম।
আমি জনি বাড়ি নেই, তুই যাবি?
এ না আমার আমার নিঃশ্বাস আমার আমি যাবো না। হ্যাঁ আমি যাবো।
ধান না বেঁধে তো যাওয়া যাচ্ছে না।
এই ধান বাঁধবো তো আধা ঘন্টার মধ্যে ধান বেঁধে দেবো।
তাই তাহলে তাহলে শুরু কর, চল তাহলে।
হ্যাঁ কোনো চিন্তা করিস না।
তাহলে তিনি বাপ্পা যাবেন একসাথে না? তাহলে বান না না।
এ ধান বাঁধতে তো আধা ঘন্টার ব্যাপার। এ ভাই তুই দাঁড়া, বান্ধা হয়ে গে, তুই দাঁড়া, ওরা বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি কতদিন খাওয়া দিয়েছি, যাওয়ার পরে যাওয়া তো পাওয়া লাগে না, মানুষও পাচ্ছে না, আমাদের বিয়ে শাদী পাচ্ছে না। গোশ গোশ না খাওয়া তো ধানের মধ্যে।
ধান আল্লাহ দিয়ে মাঠে। এ ভাই, এই
হ্যাঁ হুম
এ বিলাই, এ বিলাল, এই ওঠ, ওই তাগাই দেখ, এই তো ধান বান্ধা হয়ে গে, ওঠ ওঠ।
হুম আমি গো দাম লাগবে।
এই ধান বান্ধা হয়ে গেছে, দেখে ওই সব শেষ করে দিছি, টাইম না গেও। তাহলে চল, ওঠ ওঠ ওঠ,
কনে যাবো?
বাড়ি যাবি না? বাড়ি যাই আর ঘাম টাম হয়ে গেছে না, গাটা সব ঘেমে গেছি না, তো বাড়ি ওঠ, যে এবার গোসল টোসল করে।
হুম বাড়ি কি?
আরে মামুনির বাড়ি যেতে হবে না?
তুই বাড়ি চল না,
এই বাড়ি যাবো কেন? আরে পাগলের মতো কথা করছে কেন? এখন যে বাড়ি যাই, বাড়িতে যেতে হবে, বাড়ি যে চল তাড়াতাড়ি, কেন সময় নষ্ট করে লাভ নেই।
তুই বাড়ি যা, বিকেলে এসে টাকা নিয়ে দেশে নে।
এ কি করছিস? বিকেলে এসে মামুনির ছেলের মেয়ের মুসলমানি। হ্যাঁ
বুঝেছিস? হইল তুই না কাজ করছিলি নে, তোর না হাত পা বেঁকা হয়ে যাচ্ছিল।
এই হাসছিস কি জানি তুই তো
তোর তো একটু ডাব দিলাম, তোর না হাত উঠছিল না মোটেই।
কি করছিস?
এক একদিনের কাজ দুই দিনই করতে চাইলি, তাই মোবাইল কানে ধরে এমনি কথা করছিলাম, তোর দিয়ে কাজ সব করাবো বুঝলে। যা বাড়ি যা,
এই দেখ তোরা কিন্তু
বাড়ি বাড়ি যা, যে বিকেলে এসে টাকা নিয়ে দিস রে।
শোন, তোরা কিন্তু আগে দিন একবার আমি সিটারি করেছিস বলে। এই শাল আর দুই বাপ ওই সিটারের পাল্লায় পড়ে
পাগল,
কাজ করানো যুক্তি এসব বোঝো,
আর দুই দিনকার কাজ একদিনই করে নিয়েছে।
তোকে জোন সাহায্য করার জন্য বুদ্ধিটা খোকা আমার দিলে।
আর কোনদিন দেখছে না তোর কাজে, কাজে কি শোনো, লোক যখন না পায় তখন দৈনিকের সাথে মানুষ এরকমই করে।
টাকা থাকলি
কাজ নাকি করে না।
টাকা থাকলি তোর মতো জোন আরো পাওয়া যাবে, কিন্তু তোর তো সাইজ করলাম আজকে।
হ্যাঁ তাই করে রাখো গে যাও।
আবার কিরাম দিলাম, কাজ নাকি করে না।
খুব ভালো তোমার বুদ্ধিটা, তোমার বুদ্ধিটা আমার খুব পছন্দ হয়েছে। চলো চলো।
শালারা কৌশল করে কৌশল করে কাজ তুলে নিলি, এই সুযোগ আমি পাবার না। আরে আজকে নয় ধান রয়েছে মাঠে, কালকে তার মাঠে ধান থাকবেন না। তোকে বাড়ি কারেন্টের কাজ করতে দে, তারে তারে শর্ট লাগে তোকে আগুন ধরে দেবো। এই দুই দিনকার কাজ একদিনকার হাউস তোকে পেনশন করে দেবো। শালা সিটার বাট পার, চারিদিকে সিটার ভরে গেছে।